চলো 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 ভিতরে।
গত 12ই মার্চ উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে এক ডাক্তারি পড়ুয়াকে শোকজ করার প্রতিবাদ জানাতে মেডিকেল কলেজের ডিন অনুপম নাথ গুপ্তার সঙ্গে কথা বলতে গেলে অপর পড়ুয়া ওই শোকজ হওয়া ছাত্র সহ আরো বেশ কয়েকজনকে মারধর করে। ঘটনায় আহত হন বেশ কয়েকজন পড়ুয়া। দুই পক্ষের মধ্যে হাতাহাতিতে তুমুল উত্তেজনার পরিস্থিতির সৃষ্টি হয়। শোকজ হওয়া ছাত্রদের অভিযোগ, এই বিষয়ে ডিন তাদের কোনো কথা শুনতে চাননি। যদিও অপরপক্ষে ছাত্রদের অভিযোগ ছিল এরা কলেজে থ্রেট কালচারের সাথে যুক্ত। আর এই থ্রেট কালচারে যুক্ত অভিযুক্ত পড়ুয়ারাই সোমবার উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল ডাক্তার ইন্দ্রজিৎ সাহার সাথে দেখা করেন এবং ডিনের অপসারণ চেয়ে স্মারকলিপি দেন। পাশাপাশি 12 তারিখের ঘটনার পূর্ণাঙ্গ তদন্তেরও দাবি করেন তারা। ঘটনা প্রসঙ্গে জানতে চাইলে প্রিন্সিপাল জানান, সমস্ত ঘটনার তদন্ত হবে।
বিভিন্ন যে প্রশ্নগুলো ম্যাডামের কাছে ছিল সেই সমস্ত জিনিস নিয়ে ডেপুটেশন দিলাম এবং সেদিন ওই যে ছেলেদের ওপর এবং মেয়েদের ওপর ওই যে মানে অত্যাচারটা হয়েছিল সেইটার জন্য আমরা যথাযথ তদন্ত চাই, তাদের যেন কঠোর শাস্তি হয়, এই জিনিসটা আমরা চাই।
পরে একটা খবর পরে তো স্মারকলিপি পরে তো
এটাই স্যারের কাছে আমরা আবেদন করলাম। মানে আমাদের ম্যাডামের কাছে অভিমানের জায়গা ওটাই যে ম্যাডাম তো আমাদের মায়ের মতো, সেই জায়গায় দাঁড়িয়ে উনার কাছে যখন হচ্ছে গিয়ে মানে ছেলে মেয়েরা মার খেলো, উনার সেই জায়গায় দাঁড়িয়ে অ্যাটলিস্ট উনার উচিত ছিল কোনো একটা ব্যবস্থা করা। তো সেই জায়গায় দাঁড়িয়ে উনি যে মানে এই জিনিসটা পুরোটাই নিশ্চুপ থেকে গেলেন, এইটা আমাদের ছেলেমেয়েরা সকলে এটা ভালো চোখে নিচ্ছে না এবং আমরা ওই জন্যই ম্যাডামের কাছে সুবিচারটা চেয়েছি এবং ডেপুটেশনে আমাদের বাকি সমস্ত দাবিগুলো লেখা আছে।
স্মারকলিপি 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 পরের খবরটা
না, ম্যাডামের আমরা প্রথমেই পদত্যাগ চাইনি। ম্যাডামের বিরুদ্ধে মানে আমরা কয়েকটা প্রশ্নের উত্তর চেয়েছিলাম, সেটা ম্যাডাম সেদিনকে দিতে পারেননি।
আছে তো এখানে প্রিন্সিপালের দেখা পড়ুয়ারা
সেদিনকে নিউজ মিডিয়া হাউসে যখন প্রেজেন্ট ছিল ওনাকে অনেক প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছে, তাদের সামনে উত্তরটা দিতে পারেননি, উনি জাস্ট ওখান থেকে চলে গেছেন।
দুইবার দিয়ে
সেদিনকে তো উনি বেরোবার সময় একটা কথা বলে গেলেন, যত সম্ভব মানে যত তাড়াতাড়ি সম্ভব এই জিনিসটা আমি দেখছি, কিন্তু 5 দিন হয়ে গেল কোনো কিছু কি দেখা উনি তারপর থেকে এলেনও না সেই জিনিস।
ঠিক আছে,
আর ওনার বিরুদ্ধে বাকি যেসব ক্ষোভ বাকি সবার ছিল সেই কমপ্লেনগুলো আজকে আমরা ওখানে দিলাম।
এরপরে ব্রাউন সুগার, ঠিক আছে।
এইরকমই অনেক বায়াস ডিসিশন একের পর এক আছে, যেটা ওই ডেপুটেশনে আমরা আজকে জমা দিলাম। একদিনের মধ্যে শুধুমাত্র শোকজের জন্য এই জিনিসটা ম্যাডামকে আমরা বলিনি, ম্যাডামের অনেক দিন ধরে গত 6 মাস ধরে এই জিনিসগুলো চলছে, যেটা মানে এই মুহূর্তে মানে একদম না সহ্য করতে পারে ছেলেমেয়েরা আজকে বলে উঠেছে। প্রিন্সিপাল স্যার আজকে আমাদের আশ্বাস দিয়েছেন, উনি জানাবেন কালকে কতটা কি আপডেট হলো উনি বলবেন।
করেছি। এটা ওরা স্বীকার করে বিফোর করছে এবং ডিন ম্যামকে বারবার বোঝাতে চেয়েছিল।
কথা বলি ডিন ম্যাডামের সঙ্গে।
তা আপনার ওরা আপনার সঙ্গে লিয়াজো করে তো কাজটা করেছে।
কথা বলি ডিন ম্যাডামের সঙ্গে একটু যে
ঠিক আছে, আপনার জিনিসটা অবশ্যই কথা বলেন, কিন্তু ওরা যে ডিমান্ডটা করছে,
কথা বলি, মানে আগে এটা হোক, তারপরে।
স্যার, ওরা তো বেশ কিছু ডিন ম্যামের বিরুদ্ধে
দেখা যাক না, এখন তদন্ত হোক তারপরে।
তদন্ত আলাদা কমিটি বা কিছু
দেখা যাক না, এটা ইন্টারনাল ব্যাপার আমাদের কোনো।
বিষয়টা তো ইন্টারনাল, বিষয়টা ওপেন হয়ে গেছে সবার সামনে মারামারি।
জিডি হয়ে গেছে।
ঠিক আছে, হোক না, পুলিশ তো তাদের মতন তদন্ত করবে, পুলিশ নিশ্চয়ই তদন্ত করবে।
ঠিক আছে, এর আগেও ডিন করা হলো, অপসারণ করা, আবার নতুন করে ডিনের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে নতুন করে।
দেখা যাক কি হয়।
আমরা ডেপুটেশনটা দেখলাম একটা বিষয় নিয়ে, যে কেন নোটিশ বোর্ডে শোকজ করানো ঝোলানো হলো, কেন খেলার ব্যাপারে করা হলো।
সব তরফের ডেপুটেশন আছে, হ্যাঁ, এটা দেখা যাক যখন হবে।
আজকে বিষয়টা অনেক ইলাবোরেট আসলো।
সব তরফের সব তরফের বক্তব্য শুনবো।
করেছি।
যে।